আমাদের সোহেল ভাই না, সোহেল ভাইয়ের জন্য আমরা দোয়া করবো। উনি আমার অপারেশনটা আছে, আল্লাহ যেন ওনার সাকসেস করেন, আল্লাহ কবুল করবেন, আমিন। আমরা ওই ভাইয়ের জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে আরও সেইভাবে কোরআন শরীফ পড়ার তৌফিক দেয়। আমরা সবাইকে তোমার জন্য দোয়া করবো, তোমরা যেন বড় আলিম হতে পারো, বড় শিক্ষিত হতে পারো। আপনার জন্য দোয়া আছে, আল্লাহ যেন আপনাদের নেক হাত দারাজ করে, আমিন বলেন।
আমিন।
সকলের ছেলে মেয়েকে আল্লাহ যেন কবুল করে। ভাই যেন দোয়া করবো, আল্লাহ যেন আপনার নেক হাত দেয়। আব্দুর রহিম ভাই দোয়া করবো, আল্লাহ যেন কবুল করেন, আর বেশি বেশি দান করার তৌফিক দেয়, আমিন বলেন। তাহলে আমরা দৃশ্য পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইলাইহি তুবতু মিন কুল্লিল মাআসি বিইখলাসি রিজাল লিল খালাসি আগিসনা গায়াসাল মুস্তাগিসিন বিফাদলিকা ইয়াউমা ইউখাযু বিন নাওয়াসি রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন বলেন রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন এই ঢাকা আল্লাহ ফার্মগেট তেস্তির বাজার জামে মসজিদে আল্লাহ আমরা দীর্ঘ আল্লাহ দুটি মাস পার হয়ে গেল, বৈজ্ঞানিক কোরআন ক্লাস আমরা শুরু করেছিলাম, আল্লাহ এখন শেষ পর্যায়ে চলে আসছি। আয় আল্লাহ আগামী ডিসেম্বর মাসের তেরো তারিখে আয় আল্লাহ শুক্রবার আবার নতুন ব্যাচ শুরু হবে। আল্লাহ আমরা সবাই যেন অংশগ্রহণ করতে পারি সে তৌফিক দান করেন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব সবাইকে অংশগ্রহণ করার জন্য আমরা শুরু করে দিতে পারি সে তৌফিক দান করুন। আল্লাহ এই মসজিদ কমিটি, ইমাম সাহেব, খতিব সাহেব সবাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন। যাদের উদ্যোগে প্রচেষ্টা আমরা সুযোগ পেয়েছি, আল্লাহ সবাইকে আপনি কবুল মঞ্জুর করুন। আয় আল্লাহ তাআলা যারা যারা এই কোরআন ক্লাসের জন্য দান করেছেন সকলের দান অবদানকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন। আল্লাহ আমাদের তাহসিন কোরআন মাদ্রাসা আয় আল্লাহ এতিম গরিব বাচ্চাদের জন্য যারা দান করেছেন, আল্লাহ বিশেষ আব্দুর রহিম ভাই, আমাদের নুর আলম ভাই সহ আরও যারা দান করেছেন সবার দানকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ ফরিয়াদ জানাই আল্লাহ আমার সোহেল ভাই আয় মাবুদ আল্লাহ তিনি অসুস্থ, আল্লাহ তিনি আল্লাহ বড় যেন অপারেশন আছে, আল্লাহ গো তাকে আপনি দিনের জন্য কবুল করে নিন। আল্লাহ আয় আল্লাহ তিনি যেন মক্কা মদিনা যাইতে পারেন সে তো দা বলেন আমিন। আয় আল্লাহ তাকে আপনি কবুল মঞ্জুর করুন বলেন আমিন। আল্লাহ তাকে আপনি আল্লাহ কোরআনের জন্য খেদমতের জন্য কবুল মঞ্জুর করুন বলেন আমিন। আচ্ছা সোহেল ভাই আপনি একটু দোয়া করেন আল্লাহ কাছে। হ্যাঁ আল্লাহ আমিন বলেন, সোহেল ভাই বলেন আল্লাহ কাছে, আল্লাহ আমাকে কবুল করুন বলেন, আল্লাহ আমাকে কবুল করুন, আল্লাহ সোহেল ভাই কবুল করুন বলে আমিন। আল্লাহ নেক হাত দারাজ বলে আমিন। শরীর সুস্থ বানিয়ে দিন আমিন। আয় আল্লাহ প্রায় পাঁচ লক্ষ টাকা লাগবে ওনার অপারেশনে, আল্লাহ উনি যে টাকাটা ম্যানেজ করতে পারছে তুমি দান করুন বলে আমিন। চার লক্ষ টাকা ম্যানেজ হয়েছে, আর এক লক্ষ টাকা প্রয়োজন, আল্লাহ কবুল মঞ্জুর করুন আমিন। আব্দুর রহিম ভাই একটু দোয়া করেন।
আমিন।
আল্লাহ আব্দুল ভাই কবুল মঞ্জুর করুক, তার দান অবদান কবুল মঞ্জুর করুক, তার বাচ্চাদের কবুল, তার দুই মেয়ে আছে আল্লাহ কবুল করুক, আমিন।
আমিন।
ভাই একটু দোয়া করেন, আল্লাহ আমিন
আল্লাহ আমাকে দ্বীনের জন্য কবুল করে নেন আল্লাহ।
আমিন আমিন আমিন
আল্লাহ আমাকে আমাকে আমার খানদানকে ইসলামের জন্য কবুল করে নেন।
আমিন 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 আমিন।
আল্লাহ আমাকে নাকি
ভাই ভাই দোয়া করেন একটু, হ্যাঁ দোয়া করেন ইনশাআল্লাহ। হ্যাঁ বলেন, জোরে জোরে বলেন, আল্লাহ আমাকে সেইভাবে কোরআন পড়ার তৌফিক দিন, কোরআন না শিখাইয়া কবরে ডাক দিন না আল্লাহ, মক্কা মদিনা না যাইয়া কবরে ডাক দিন না আল্লাহ। আল্লাহ নুরুল ভাই দোয়া করেন, আল্লাহ আমিন।
আল্লাহ।
নুরুল ভাই কবুল করেন আল্লাহ, তার নেক হাত দারাজ করে দিন, তিনি ড্রাইভার মানুষ, আল্লাহ তাকে আপনি কবুল মঞ্জুর করে নিন, তার মাদ্রাসার দান অবদান কবুল মঞ্জুর করে নিন। হ্যাঁ ভাইজান আপনি দোয়া করেন, আল্লাহ আমিন। হ্যাঁ আল্লাহ ভাইজানের স্ত্রী অসুস্থ, বলেন আল্লাহ, বলেন আপনার স্ত্রী অসুস্থ, আল্লাহ তার নেক হাত দারাজ করে দিন।
আল্লাহুম্মা আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর, তুমি আল্লাহ সুস্থতা দান করো আল্লাহ, আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ, নেক দারাজ করে দাও আল্লাহ।
হ্যাঁ আল্লাহ ভাইজান দোয়া করেন, আল্লাহ আমিন
ইয়া রাব্বুল আলামিন গফুর রহিম রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন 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 আমিন
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আমিন আমিন আমিন
ইয়া আরহামার রাহিমিন গফুর রহিম।
আমিন বলেন আমিন
আমিন। সবাইকে আমাদেরকে আল্লাহ তুমি আল্লাহ কোরআনের আল্লাহ তালিব ইলম হিসেবে আল্লাহ ওদের কবুল করো আল্লাহ আল্লাহ।
আমিন আমিন আমিন
ইয়া আল্লাহ আমাদেরকে আল্লাহ মক্কা মদিনায় জিয়ারত না করা পর্যন্ত আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ।
বলেন আমিন, আল্লাহ আমিন, আল্লাহ
ইয়া আল্লাহ আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ।
আমিন আমিন আমিন। ভাই আল্লাহ আমি যেন সহিভাবে কোরআন পড়তে পারি, ভালো মতো লেখাপড়া শিখতে পারি, বাপ মার আদেশ মেনে চলতে পারি, মসজিদে আদব রক্ষা করতে পারি, সেই তৌফিক দিন।
আল্লাহ আমিন আমিন
আল্লাহ আমিন বলো, আল্লাহ আমিন বলো। আল্লাহ কোরআন হাফেজ বানা তৌফিক দিন, হাফেজ হওয়ার, কোরআনের কারি মাওলানা হইতে পারি, দেশ জাতির ইসলামের খেদমত করতে পারি, সেই তৌফিক দিন। আল্লাহ আমিন, তুমি দোয়া করো, আল্লাহ আমিন।
আমিন আমিন
হ্যাঁ আল্লাহ কবুল করেন না কি এর এই জন্য লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে পারে, দেশ জাতি ইসলামের খেদমত করতে পারে। আমিন। দোয়া করেন আপনি একটু সবুজ ভাই, বলেন আয় আল্লাহ, বলেন আয় আল্লাহ আমি যেন সহিভাবে কোরআন পড়তে পারি, নামাজ পড়তে পারি, সে তৌফিক দিন, আমার সকল প্রকার রোগকে ভালো করে দিন, আমিন।
আমিন আমিন আমিন।
ভাইজান দোয়া করেন, আল্লাহ আমিন।
সবুজ ভাইকে কবুল আর মঞ্জুর করে আল্লাহ, আমাদেরকেও কবুল মঞ্জুর করে নিন আল্লাহ।
হ্যাঁ সহি শুদ্ধভাবে আল্লাহ সে তৌফিক দিক, আমিন।
এই তৌফিক দান করো।
স্যার একটু দোয়া করেন আল্লাহ কাছে,
আল্লাহ আমি আমি যেন বিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারি।
আমিন আমিন আমিন, আল্লাহ আমিন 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 আমিন।
আল্লাহ আমার ওস্তাদ ইনি আমাকে আমাকে শিখাইছিলেন, আল্লাহ আমি সেইভাবে অনুকরণ করতে পারি এবং মনে মনে রাখতে পারি, এই তৌফিক দান করেন আল্লাহ।
মক্কা মদিনা গেছেন তো একবার,
হ্যাঁ, মুখ্যমন্ত্রী আবার এই যে আমি আমি যে নিয়ত করছি এই আগামী মাসে খুব সম্ভবত ওমরা করতে যাব।
আবার যেন যাইতে পারে আল্লাহ সে তৌফিক দিক, আমিন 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 আমিন। আল্লাহ কবুল মঞ্জুর, আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৌতের কালে মধুর জবানে আল্লাহ জারি রেখে মধুর বাণী কালিমাতুন তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।